নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি রাখি, আমার চ্যানেলে সবাইকে জানাই অনেকটা স্বাগত। তো বন্ধুরা, প্রতিদিনের মতো আজ চলে এসেছি খুবই গুরুত্বপূর্ণ কিছু টিপস নিয়ে, যেগুলো আপনাদের সংসারের কাজকর্ম করতে অনেকটা সহজ হবে এবং অনেকটা নিজেদের জন্য সময় বাঁচাতে পারবেন। তাই আমি চলে এসেছি আমার প্রথম টিপসে। বন্ধুরা, প্রথম টিপসে এখানে দেখতেই পাচ্ছেন একটা ওষুধের প্যাকেট। তো এই ধরনের যে ওষুধের প্যাকেটগুলো আছে সেই প্যাকেটের থেকে সাইড থেকে আমি লম্বা করে একটা অংশ কেটে বের করে নিচ্ছি। তো কেন লম্বা করে একটা অংশ কেটে বের করে নিচ্ছি তার জন্য সম্পূর্ণ ভিডিওটাই দেখবেন, তাহলে বুঝতে পারবেন। এবার এই যে অংশটা, এই অংশটার আমার প্রয়োজন হবে, আর বাদবাকি যে ওষুধের প্যাকেটটা আছে এটা আমি সাইডে সরিয়ে রাখবো। এবার এটার কাজ কি দেখবেন, আমরা বাড়িতে না সবাই বেশিরভাগ ছোট হোক বড় হোক সেলুটেপ ব্যবহার করি, মানে এই যে বড় সাইজটা। তো এই যে ছোট বড় যে সেলুটেপটা, যেটাই হোক ছোট হোক আর বড় হোক, আমাদের একটা প্রবলেম সবার হয়, সেই সেলুটেপটা না আমরা খুঁজে পাই না। প্রয়োজন মতো কাজটা মেটাই, কাজ মিটে গেলে সেটা আমরা আটকে রেখে দিই, নেক্সট টাইমে যখন প্রয়োজন হয় সেটা অনেকটা সমস্যা হয় খুঁজে পেতে। তো এই যে সমস্যার মধ্যে অনেকটা মানে সময়ও নষ্ট হয়, সেই আমরা চাই কি এমন কাজ করব যার ফলে আমাদের একটা মিনিটও ওয়েস্ট না হোক। তো তার জন্য আমরা এই যে ওষুধ থেকে যে একটা অংশ কেটে নিয়েছি সেই অংশটা এমনিতে কোনো কাজে লাগে না, যদি এখানে একটা সেফটি পিন রাখি সেক্ষেত্রেও সেটা প্রয়োজন হয়, অন্যান্য যেটাই রাখি না কেন এখানে সেটা প্রয়োজন হয়। তো এই যে একটা ওষুধের প্যাকেট থেকে একটা অংশ কেটে নিলাম, এটা তো খুব একটা কারো প্রয়োজন হবে না, এই জন্য এটাকে সাইডে আমি এইভাবে লাগিয়ে রাখবো। আবার যখন প্রয়োজন হবে এখান থেকে আমরা কিন্তু সেলোটেপটা কেটে নিতে পারবো। কেটে নিলে আমাদের প্রয়োজনটা মেটাবো, মেটানোর পর এই যে সেলোটেপ থেকে এই অংশটাকে, মানে ওষুধের প্যাকেট থেকে যে অংশটা বের করেছি সেই অংশটাকে আমরা কিন্তু বের করে নেব। বের করে আবারও এই মাথার দিকে এইখানটায় আটকে রাখবো। বন্ধুরা, আপনারা যদি এইভাবে একটু আটকে রাখেন তাহলে দেখবেন আপনাদের কিন্তু সময় নষ্ট হবে না। যখন সেলোটেপের মুখটা খুঁজবেন, আপনাদের যখন প্রয়োজন হবে তখনই সেটা মেটাতে পারবেন। পারলে এই যে যে অংশটা সাইডে আছে দেখতে পাচ্ছেন, দেখতে কতটা সুন্দরও লাগছে, কোনো কিছু এখানে মনে হচ্ছে না কিছু আটকে রেখে দিয়েছি। আমাদের প্রয়োজন মিটে গেলে এখানে আবার এটাকে সেট করে রেখে দেবো। আর সাইড থেকে যে অংশটা আছে এটা যদি আপনারা চান বেশি বেরিয়ে থাকছে এটা কেমন লাগছে, সেক্ষেত্রে আপনারা কাঁচির সাহায্যে এটা কেটেও নিতে পারেন। তো বন্ধুরা, আশা করছি আমার এই ছোট্ট টিপসটা আপনাদের কিন্তু অনেকটা কাজে আসবে এবং অনেকটা ভালো লেগেছে। তো আমি চলে যাব আমার পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে যখন আমরা এই ধরনের শার্ট, টি শার্ট ব্যবহার করি অনেক সময় সেই টি শার্ট থেকে এরম বোতাম খুলে যায়, তো বোতাম খুলে গেলে সেটাকে সেলাই করতে হয়। এবার যারা সেলাই ফোর খুব পারেন ভালো, তারা তো নিঃসন্দেহে সেটা সুন্দর করে লাগিয়ে ফেলবেন। যারা নতুন সেলাই করতে পারেন না, তো তারা এই সেলাই ফোর নতুন করছেন, তাদের ক্ষেত্রে কিন্তু এই বোতাম লাগানো অনেকটা সমস্যার ব্যাপার। তার কারণ কি, বোতামটা এইভাবে সেট করে রাখা যায় না, হাতে বারবার স্লিপ করে কিন্তু এদিক ওদিক পড়ে যায়। তো এই যে বোতামটা বারবার করে যে পড়ে যাচ্ছে, সেটাকে পারফেক্ট ধরে রাখতে হয়, না হলে কিন্তু এদিক ওদিক বোতামটা লেগে যাবে, তখন ওই বোতামের যে ঘরটা তার মধ্যে পারফেক্টভাবে আটকাবে না। তো এই যে একটা সমস্যা, সেই সমস্যার মধ্যে যে সমস্ত নতুন যারা আছেন তাদের ক্ষেত্রে এই সমস্যাটা হয়। পুরনোদের কোনো সমস্যা নেই। তারা কি করবেন, একটু সেলুটেপ কেটে নেবেন। বন্ধুরা, সেলুটেপ কেটে ওই সেলুটেপটাকে ঠিক পারফেক্ট যে জায়গাটায় বোতাম লাগানোর হবে সেইটা লাগিয়ে এভাবে সেলুটেপ দিয়ে আটকে দেবেন। তাহলে দেখবেন বোতামটা এদিক ওদিক ঘুরবেও না, আপনারা কিন্তু খুব সুন্দর করে সেলাইটা করে নিতে পারবেন। এইবার এভাবে সেট করে দিলেন। এইবার আমরা উল্টো দিক থেকে সুচটাকে এইভাবে তুলে বোতামটাকে খুব সুন্দর করে এখানে সেট করে দিতে পারবো। তো ওই যে বললাম, আমি কিন্তু আমি তো সেলাই ফোর পারি, অবশ্যই আমি এটা করে ফেলবো, কিন্তু যারা বিগিনার আছেন এই সমস্ত ব্যাপারে তাদের ক্ষেত্রে একটা প্রবলেম হতেই পারে, সেই তাদের আর কিন্তু কোনো প্রবলেম হবে না। তারা খুব সহজেই সহজ এই পদ্ধতিটার মাধ্যমে বোতামগুলো খুব সহজে লাগিয়ে নিতে পারবেন। দেখবেন আপনাদের সময়ও নষ্ট হবে না, আর হাতেও অনেক সময় সূচের খোঁচা লাগে, তখন অনেকটা সমস্যা, সেই খোঁচাটাও লাগবে না। এবার একটা ফোর দিয়ে নিলেন, তারপর সেলোটেপটা টান দিলে দেখবেন ছিঁড়ে চলে আসবে। তো এইবার এটা যেহেতু একটা ফোর দেওয়া হয়ে গেছে, তারপর আপনাদের যতটা ফোর দেওয়ার প্রয়োজন, মানে যতটা মজবুত করতে চান সেইভাবেই তো ফোরটা দেবেন, সেইভাবে ফোর দিলে দেখবেন বোতামটা খুব সুন্দরভাবে সেট হয়ে থাকবে, একদম পারফেক্ট যে জায়গাটা আপনারা লাগাতে চাচ্ছেন ঠিক সেই জায়গাটায় লাগাতে পারবেন। তো বন্ধুরা, এইভাবে তো বোতামটা সেলাই করে নিলেন। এইবার এই যে সুচটা পেছন দিকে নেওয়ার পর আমরা যে পেছনে গিটটা দিই, সেই গিটটা দেওয়াও কিন্তু পারফেক্ট প্রয়োজন। তার কারণ যদি গিটটা ভালো না দিতে পারি তাহলে খুলে যাবে। এইভাবে সূচের মধ্যে দু তিন পাক ঘুরিয়ে নিতে হবে সুতো, তারপর টেনে দিতে হবে। টানলে দেখবেন এই যে ফোরটা খুব শক্তভাবে সেট হয়ে থাকবে, এটা খুলেও যাবে না। তো বন্ধুরা, আশা করছি এই উপায়টা আপনারা সম্পূর্ণ দেখেছেন। সম্পূর্ণ দেখে যারা বিগিনার আছেন তাদের ক্ষেত্রে কোনো সমস্যা হবে না, আর বোতাম লাগানো কোনো ব্যাপারই না। তো বন্ধুরা, আশা করছি আমার এই টিপসটাও আপনাদের অনেকটা কাজে আসবে, অনেকটা ভালো লেগেছে। তো আমি চলে যাব পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে আমরা যখন এই ধরনের সিনথেটিক সুতি যে কোনো জর্জেটের যে সমস্ত শাড়িগুলো আমরা পরি, পরার পর সে শাড়িগুলোকে কি করি আমরা হ্যাঙ্গারের মধ্যে সেট করে রেখে দিই। এভাবে হ্যাঙ্গারের মধ্যে দিয়ে আলমারির মধ্যে রেখে দিই। তো আমরা এই যে সরু করে ভাঁজ করছি, আবার বড় করেও ভাঁজ করে দেখিয়ে দেবো। যেভাবেই ভাঁজ করি না কেন এভাবে ভাঁজ করছি, আর বড়োভাবে ভাঁজ করার পর দেখবেন হ্যাঙ্গারে রাখলে এদিক ওদিক করতে থাকে। তো তখন আমরা আলমারির মধ্যে যেহেতু অনেক শাড়ি রাখা থাকে, একটা শাড়ির টান দিলাম আর একটা শাড়ি কিন্তু পড়ে যায় হ্যাঙ্গার থেকে। তো এখন বড় করে ভাঁজ করে দেখিয়ে দিচ্ছি।
এইভাবে আমরা কি করি, আলমারির মধ্যে এই যে ছোট ছোট ভাঁজ করে রেখে দিই। তো এইভাবে ভাঁজ করে রেখে দিলেও এদিক ওদিক নড়তে থাকে, ওই যে টান দিলে বললাম পড়ে যায়, একটা শাড়ি টান দিলে আর একটা শাড়ি পড়ে যায়। তো এই যে একটা সমস্যা, সেই সমস্যা থেকে কিভাবে রেহাই পাবেন? কোনো কিছুই করার দরকার নেই, ছোট্ট একটা উপায়। আলমারির মধ্যে যখন হ্যাঙ্গারের মধ্যে শাড়িগুলোকে রাখছেন তখন আপনারা এর মধ্যে আর একটা জিনিস সেট করতে হবে, সেটা হলো ক্লোথ ক্লিপ। তো আমাদের বাড়িতে ক্লোথ ক্লিপ প্রচুর পরিমাণে রাখেন, মানে থাকে। আর আপনারা যদি আলমারির মধ্যে রাখতে চান আলাদা একটা সেট কিনতে পারেন। এইভাবে দুই সাইডে আমরা কিন্তু ক্লোথ ক্লিপ লাগিয়ে দিতে পারি, তাহলে যতই এদিক ওদিক নাড়াচাড়া করুক না কেন শাড়িগুলো কিন্তু যতই আমরা টানি একটা শাড়ি একটা কখনোই পড়বে না। প্রত্যেকটা শাড়ির মধ্যে এইভাবে ক্লোথ ক্লিপ লাগিয়ে দেবেন, তাহলে দেখবেন খুব সুন্দরভাবে সেট হয়ে থাকবে। এবার এটাকে আলমারির মধ্যে রেখে দেখিয়ে দিচ্ছি। এই যে এখানে আলমারির মধ্যে থাকলে এটা কিন্তু অন্য জামা কাপড় যখন টানবো তখন কিন্তু কখনোই এটা পড়বে না। তো বন্ধুরা, আশা করছি আমার এই টিপসটাও আপনাদের অনেকটা কাজে আসবে, অনেকটা ভালো লেগেছে। তো আমি চলে যাব আমার পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে এখানে একটা আয়না আছে। দেখবেন আমরা যখন বাইরে ঘুরতে যাই এই ধরনের ছোট আয়নাগুলো আমরা নিয়ে যেতে পছন্দ করি। এবার এই যে আয়নাগুলো নিয়ে যেতে গেলে একটা সমস্যা হয়, আয়না যেহেতু খুবই পাতলার কাজটা হয়, আমরা ব্যাগের মধ্যে রাখি আর আমাদের পার্সের মধ্যে রাখি, যেখানেই রাখি এই ছোটো ছোটো যে আয়নাগুলো ভেঙে যাওয়ার একটা সমস্যা থাকতে পারে। তাই কিভাবে এগুলোকে মানে নিয়ে যাবেন ব্যাগের মধ্যে করে, তার জন্য একটা মোজা নিতে পারেন। সেই মোজা যেহেতু খুব সফট হয় আর একটু মোটা উলের হয়, সেই জন্য মোজার মধ্যে করে যদি আয়নাটা এইভাবে ঢুকিয়ে দিতে পারি, ছোটো সাইজে আয়নাটাই হবে, বড় বড় আয়নাগুলো তো এর মধ্যে ঢুকবে না। এইবার এই আয়নাটাকে আপনারা যদি চান এই মুখটা খোলা অবস্থাও রাখতে পারেন, আর যদি চান এটাকে খোলা অবস্থায় রাখবেন না, সেক্ষেত্রে কি করবেন, এই যে যে এই মাথার দিকটা একটু বেঁকিয়ে নেবেন, একটা পাক দেবেন, জাস্ট একটা পাক। এই যে একটা পাক দিলাম, পাক দিয়ে উল্টো দিকে আবার ঢুকিয়ে নেবেন, তাহলে ওই যেখান থেকে বেরোনোর জায়গা ওখান থেকে কিন্তু বেরোবেও না, খুব সুন্দরভাবে সেট হয়ে আমরা রাখতে পারবো। এইবার এই মোজার মধ্যে করে আয়নাটা যদি আমরা রাখি তাহলে কিন্তু কখনোই আয়নাটা ভাঙবে না, কোনো সমস্যা হবে না। এইভাবে আপনারা যেখানে যত দূরে নিয়ে যেতে যাচ্ছেন সেখানে আয়নাটাকে নিয়ে যেতে পারবেন। তো বন্ধুরা, আশা করছি এই টিপসটাও আপনাদের অনেকটা কাজে আসবে। তো চলে যাব পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে এখানে আছে বটি। তো বটি আমরা তো তরি তরকারি কাটি, কাটতে গিয়ে দেখবেন তরি তরকারির যে রস অনেক সময় বটির মধ্যে লেগে যায়, অনেক সময় লোহার হওয়ার কারণে বটির মধ্যে মোর্চা পড়তে শুরু করে। তো যেহেতু তরি তরকারি কাটছে, এর মধ্যে রস লেগে থাকছে, সেটা আমাদের রেগুলার ধোয়া হয় না, এই জন্য ধার কমে যায় আস্তে আস্তে, মোর্চা পড়ে যায়। মোর্চা পড়লেই কিন্তু ধারটা আস্তে আস্তে কমতে শুরু করে। তো বন্ধুরা, যখনই দেখবেন এরকম প্রচুর মোর্চা পড়ে গেছে, নোংরা হয়ে গেছে, কিভাবে সেটাকে পরিষ্কার করবেন? আমি বটির নিচে একটা অন্য কাগজ দিয়ে দিলাম, মানে এই কাগজটা দেওয়ার কারণ যেহেতু আমি এখানে দেব চিনি, চিনিটাকে বাইরে নিচে যাতে না পড়ে তার জন্যে। তো এখানে আমি কিছুটা চিনি নিয়ে নিয়েছি, আর নিয়ে নেব একটা তেজপাতা। আপনারা তেজপাতা না নিলে এখানে কাগজও নিতে পারেন, তো যেটাই নিতে ইচ্ছা করে সেটাই নিতে পারেন। তো যেহেতু তেজপাতাটা একটু মোটা তার জন্য আমি তেজপাতাটাই নিয়েছি। এইভাবে তেজপাতাটা দিয়ে সেই চিনি একসঙ্গে করে আপনারা যদি ঘষতে পারেন। আর ঘষার সময় কিন্তু খুব সাবধানে এই কাজটা করতে হবে, যেহেতু বটি হাত কেটে যাওয়ার একটা সমস্যা কিন্তু থাকতে পারে। এবার এইভাবে ঘষে নিলে দেখতে পাচ্ছেন বন্ধুরা কতটা মোর্চা উঠে গেছে। এইভাবে মোর্চাটা উঠে যাবে। উঠে গেলে আস্তে আস্তে কিন্তু বটির ধারটাও চলে আসবে। আর আপনারা সবসময় দেখবেন একটা সাইড যে আমি পরিষ্কার করে নিলাম, আরও একটা সাইডও পরিষ্কার করে নিতে হবে। তো মোর্চাগুলো এইভাবে মাঝে মধ্যেই একটু তুলে নেবেন, হ্যাঁ, না হলে বটি কিন্তু ধার কমে যাবে, আস্তে আস্তে বটিটা খারাপ হয়ে যাবে। এবার চিনি আমি আরও কিছুটা চিনি দিয়ে দেবো, দিয়ে সেই তেজপাতাটাকে ভাঁজ করে নিয়ে এইভাবে কিন্তু ঘষে নেব। এভাবে আস্তে আস্তে একটু সময় ধরে ঘষবেন, কারণ এটা কিন্তু খুব তাড়াতাড়ির কাজ না, যেহেতু তাড়াতাড়ি করলে আপনাদের বিপদ হতে পারে, হাতটা কেটে যাওয়ার একটা সম্ভাবনা থেকে যেতে পারে। তাই একটু আস্তে সাবধানের সঙ্গে এই কাজটা করতে হবে। এবার দেখতে পাচ্ছেন বটিটা কিন্তু আমার ঘষা হয়ে গেছে। এইবার এই বটিটাকে আমি প্লেন জলে ধুয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি কতটা পরিষ্কার হয়েছে। তো বটিটা আমার ধোয়া হয়ে গেছে, মোর্চা কিন্তু কিচ্ছু নেই। আর ধার করার জন্য অনেক পদ্ধতি আছে, সেগুলোও নেক্সট কোনো ভিডিও দেখিয়ে দেবো। এবার দেখিয়ে দিচ্ছি এই যে মোর্চা যখন উঠে যায় না অলরেডি, তখন হালকা ধার চলেই আসে। এবার এই যে লোহার যেহেতু বটিটা আমরা একদিন অনেক দিন বাদে পরিষ্কার করছি, তো একটু যত্ন নিতে হবে বটিটার, যেহেতু লোহার, এইভাবে ধুয়ে যদি রেখে দেন জল অবস্থায় তাহলে মোর্চা আবারও পড়ে যাবে। তাই চেষ্টা করবেন যখনই বটিটাকে ধোবেন একটু শুকনো করে মুছে পরিষ্কার করে নিতে। এবার রান্নাবান্না করার পর কিন্তু এই কাজটা করবেন না, নেক্সট আবার রাত্রে গিয়ে রান্না করছেন, সারাটা দিন কিন্তু এটাকে কিভাবে রাখবেন, একটু সর্ষের তেল নিয়ে নেবেন। বন্ধুরা সর্ষের তেল লোহার মধ্যে পরিষ্কার করার পর যদি লোহার কোনো যে কোনো জিনিস এরকম লাগিয়ে রাখতে পারেন তাহলে মোর্চাটা কিন্তু খুব সহজে ধরে না, মোর্চাটা সহজে ধরে না। যেহেতু পরিষ্কার করেছি, ধোয়া মোছার পর মোর্চা লাগতে পারে, তাই আপনারা যদি এইভাবে পরিষ্কার করার পর একটু তেল দিয়ে রাখেন তাহলে বটিটা অনেকটা দিন পর্যন্ত ভালো থাকবে, সহজে মোর্চা পড়বে না। তো বন্ধুরা আশা করছি আমার এই টিপসটাও আপনাদের অনেকটা কাজে আসবে, অনেকটা ভালো লেগেছে। যদি খুব ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিয়ে দিতে ভুলবেন না। তো আজকের ভিডিও আমি এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো বাই, টাটা, আবার নেক্সট ভিডিও দেখা হবে।